হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Jannatul Momin, welcome to my new blog. আজকে আমি আপনাদেরকে আমাদের ছাদটা দেখাবো ভিডিও করে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমাদের ছাদটা আপনাদেরকে দেখাতে। তো এখানে তালা ছিল, আমি তালাটা খুলে রেখে দিছি। তো আমার সাথে আমার ফ্রেন্ডও এসেছে, এইটা লাগাই দাও তো একটু করে। তো আমি প্রথমত আপনাদেরকে এখান থেকেই দেখাচ্ছি, এটা দরজা দিয়ে বেরোইছি, এখানে সিঁড়িটা আছে, আপনাদের আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে প্রথমত এইদিকে যাই, সব জায়গায় সিসিটিভি ক্যামেরা দেখতে, ওই ওইখানে একটা আছে সিসিটিভি ক্যামেরা। এখানে গজল যেন হচ্ছে, কোথায় যেন অনুষ্ঠান হচ্ছে, বুঝাই যাচ্ছে না আমার কথাগুলো আপনাদের কাছে মনে হয়। দেখেন এটা হচ্ছে কেটরাস। আপনারা কি কেটরাসে এরকম ফুল ফুটতে কোনোদিন দেখেছেন? দেখেন,
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম,
তারপর দেখেন, এই দেখেন কি সুন্দর আমের বলি যাচ্ছে, কি ছোট ছোট আম, কি ছোট গাছে আম ধরছে, বারো মাসি আম।
অন্ধকার আয়োজিত ময়দানুল কোরআন মডেল মাদ্রাসা উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিল,
এই দেখেন সেবাদা আমাদের ছাদে অনেক কিছু ধরে,
উক্ত মাহফিলে আমন্ত্রিত মেহমান,
দেখেন অনেক বড় ছাদ, এখানে সব জায়গায় গাছ।
সভাপতি,
এই দেখেন দরজাটা কিভাবে বন্ধ হয়ে গেল, অনেক বাতাস বলতে এখানে অনেক বাতাস। যাও যাও ওটা খুলে দিয়ে আসো।
বিশেষ মেহমান, সকলের পক্ষ থেকে আমি আমার দিনী মুমিন ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে
দেখেন এদিকেও মানে সব জায়গায় গাছ গাছ গাছ। আর এখানেও একটা রুম আছে, এখানে মানুষ থাকে। এটা হচ্ছে একটা রুম,
আজ এই সময় মহান রব্বুল আলামিনের
এটা হচ্ছে আবার একটা রুম। দেখেন এখানেও সিসিটিভি ক্যামেরা। এই এগুলাতে গাছ লুকবে, এটাতে আম গাছ নয়, এটাতে কি গাছ যেন লুকবে।
দু একটি কথা বলবো। মহান রব্বুল আলামিন আমাকে শোনার এবং
দেখেন
বলার তৌফিক দান করুক, এর জন্য আমরা হৃদয়ের গভীর থেকে শুকরিয়া গান আদায় করে বলি আল্লাহুম্মা আমিন।
এখানে আম গাছটা লুকিয়ে দিয়েছে। দেখেন এইদিকে আবার আরেকটা ছাদ। দেখেন কি সুন্দর ডালিম। দেখেন নিজের হাতে নিজেদের গাছ থেকে ছিঁড়তে অনেক ভালো লাগে। আর আবার এখানে আছে ফুলের কলি। দেখেন আবার এগুলা কি, এগুলা আপনারা গেস করে অবশ্যই কমেন্টে জানাবেন এগুলা কি, অনেকেই জানবেন আপনারা। এখানে অনেক গাছ আছে, এখানেও ফুল, এখানেও দেখেন আমাদের ছাদের ডিজাইনটা, উপরেও সব কিছু করে দিছে যে সব কিছু করার জন্য। আমি এখানে কয়েকদিন আগে লাউ ছিল, আজকেই ছিঁড়ে নিয়ে গেছে। সব জায়গায় ডালিম আর ডালিম, ডালিম আর ডালিম। এখানে আমি উপরের ছাদ থেকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো।
উপস্থিত হতে পেরেছি।
এবার আমরা উপরের ছাদে যাচ্ছি।
মহান আল্লাহ জাল্লা জালালুহু আল্লাহ শানুহুর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা আরো একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
এসে গেলাম উপরের ছাদে। আবার উপরে আরেকটা ছাদ আছে। আমাদের এই বাসাটা প্রায় এগারো তলার মতো।
মহান রব্বুল আলামিন আজ যদি আমাদেরকে তৌফিক না দিত, তাহলে কি আমরা আজ এই মহান রব্বুল আলামিনের জান্নাতের বাগানে আসতাম?
এই দেখেন, এখান থেকে প্রায় সাগর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, আমি আমার ক্যামেরাতে কোনো কিছু আছে না, ঝাপসা দেখা যাচ্ছে নাকি আমি ঠিক জানি না, কিন্তু এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে সাগর আর নৌকাগুলা
তাহলে আমরা কি আসতে পারতাম? দুনিয়ার যা কেউ শোনে না শোনে কে? দুনিয়ার যা কেউ দেখে না দেখে কে?
দেখতে পাচ্ছি।
দুনিয়ার যা কেউ
আমি কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি জুম করে। আর এখান থেকে পুরা চট্টগ্রাম দেখা যায়। আর ওটা হচ্ছে স্টেডিয়াম, আমাদের ছাদ থেকে স্টেডিয়ামও দেখা যায়। স্টেডিয়ামের চারটা লাইট একসাথে, স্টেডিয়ামে যখন খেলা চলে তখন আমাদের বাসাটা আলো হয়ে যায়। এবারে আমি আপনাদেরকে ছাদ ঘুরাই দেখাই। প্রথমত সিঁড়ি দিয়ে উঠে আসতে একটা গোলাপ গাছ। আজকে এখানে শুধু একটাই গোলাপ ধরেছে, অন্যান্য দিন কতগুলো ধরে থাকে।
উপরে শ্রবণ করার তৌফিক দান করে, এই জন্য সকলে বলি আল্লাহুম্মা আমিন।
দেখেন, এটা একটা ফুল গাছ মনে হয়। দেখেন আবার ডালিম গাছ, সব জায়গায় ডালিম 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 আর ডালিম।
আমরা সকলেই ফেরাউনের নাম শুনেছি না?
এটা একটা তুলসী গাছ,
কারা শুনেছেন? দু হাত তুলে
এটা মেহেদি গাছ। এটা আমার ফ্রেন্ডদের ফ্রেন্ডদের হচ্ছে ওরা ব্যালকনিতে আটতেছে না যখন ওরা ছাদে দিছে। তো আমি আপনাদেরকে আমাদের গাছগুলা দেখাই।
মাশাআল্লাহ, সকলেই হাত নামান।
এটা হলো ডাব গাছ মনে হয়, এটা এখান থেকে নিয়ে যেতে হবে কিন্তু বোঝা যায় না।
আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ফেরাউনকে নিয়ে। ফেরাউন কিভাবে
দেখেন দে পেয়ারা গাছ আছে, আবার এটা আছে।
করেছে, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, স্ত্রী ও মাকে হত্যা করেছে।
দেখেন আমের কলি আসছে, সিরিয়াস পাবেন। তো আমি আজকে আপনাদেরকে উপরের ছাদটাতে পরে যাব, আগে আমি যাই ওই পাশে।
সেই ফেরাউনের কার্যকলাপ থেকে, ফেরাউনের কাছ থেকে আজকে আমরা শিক্ষা গ্রহণ করব।
এই পাশে পত এই দেখেন আমাদের এখানে অনেক অ্যালোভেরা,
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এটা আমলকি গাছ, ফুল আসছে এখানে।
এই ফেরাউন
এটা কি গাছ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলবো না।
দিয়ে পানি
ফল একটা হচ্ছে সবজিও দেখাই দিলাম।
তাও ছিল কি
এটা হলো লাউ পাতা, লাউ পাতা না পোলাও পাতা।
যেটা একেবারে বাংলা ভাষায় বলে।
এগুলা কি দেখেন, এগুলা বরকটি চিনেন? উপরের ছাদেও আছে, আপনাদেরকে দেখাবো।
ছিল তাও
এটা হচ্ছে কলা গাছ, সেই দিন এখানে এক কান্দি। এই দেখেন আপনাদেরকে কলাটাও দেখাই।
আল্লাহ তাআলা কবুল করুন।
আপনারা আবার কিছু মনে করবেন না, আমি ক্যামেরাটা একটু আজকে স্ট্যান্ড নাই তো সেই জন্যে ক্যামেরাটা একটু বেঁকা তেরা হচ্ছে। আমার ফ্রেন্ড অনেক জঘন্যভাবে হাসে। দেখেন এখানেও মিষ্টি মিষ্টি ফল আছে। অবশ্যই অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন, আমি আপনাদের বাসায় দিয়ে দিয়ে আসবো।
করে নাই
পাকে নেই এগুলো তোমায় এখন দিতে পারবো না।
আপনারা প্রত্যেক
এগুলো সবগুলা ডালিমের ফুল আর ডালিমেরই ফুল।
একটা চেরি চেরি
আমি যে মুট মারতে যে আমার কাছে দুইটা ফুল চলে আসলো, দেখেন। আল্লাহ, আমি কি করলাম এটা। এগুলো হচ্ছে কি ফল জানেন? অনেক অনেক আসছে। এগুলো হচ্ছে ব্লুবেরিও বলে, আবার এগুলোকে ব্ল্যাকবেরিও বলে। আপনারা জাস্ট এটার ওয়াওটা দেখেন, অনেক অনেক ধরছে, কিন্তু এগুলো পাখা লাগবে। সো আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো। এখন আমি আপনাদেরকে এখান থেকে নিচে ছাদটা দেখাবো। জাস্ট লুক লুকটা দেখুন এখান থেকে। চলেন এবার আমরা উপরের ছাদটাতে যাব। তার আগে আমরা এটা একটু দেখে নিই। এটা হচ্ছে লিফটের একটা রুম। আমি মোবাইলটা শক্ত করে ধরলাম, আমরা দেখি কি এরকম একটা গ গ করে আওয়াজ বেরোচ্ছে, আপনারাও শুনুন।
ভালো করে অনুভব করুন।
আজকে যদি আমার ফ্রেন্ড না থাকলে আমাকে এত সাহায্য আর কেউ করতো না। এটা জাল মনে হয়, আমি ঠিক জানি না। এখানেও একটা রুম আছে, এটাও একটু দেখিনি, খোলা আছে যখন। ও মা গো, এটা তো অনেক ছোট। তো আমি তো আমি আপনাদেরকে এখানে নিয়ে যাচ্ছি।
এই কারণে দাউদ ওই টাকার মালিক এই ঠিকানা দিয়ে তার বাড়ির ভিতরে লুকিয়ে থাকত।
তো আমি উপরের ছাদটাতে উঠতেছি। এটাতে রিলিংও নাই, উঠতে একটু ভয়ও লাগে।
এত পরিমাণ টাকা দান করছে, দেবে তার তো কোনো সম্ভব ছিল না।
জাস্ট এই লুকটা দেখে নিন, এটা একটু ছোট হলেও এটা আমার অনেক ভালো লাগে।
Allah subhanahu wa ta'ala has said, this is the book about
গাছগুলো দেখাই, এটা হলো আম গাছ, এটাতে কোনো কলি আসে নাই।
a guidance for those who fear Allah.
এগুলো হলো ড্রাগন গাছ, এটা এগুলোও ড্রাগন গাছ।
That is complete.
দেখেন আবার বরকটি। এগুলোকে আপনারা কি বলেন অবশ্যই জানাবেন, আমরা তো বরকটি বলি।
In the Quran,
চট্টগ্রামের ভাষায় এটাকে বরকটি সই বলে, আপনারা কি বলেন বলবেন। দেখেন আবার এখানেও এটাও বরকটি গাছ।
number one,
এটা বাতাসা মরিচ, কিন্তু মরিচ নিচেরটাতে তো সেখানে ধরে নেই।
এখানে একটু বসবো।
আবার এখানেও কতগুলো মরিচ গাছ উঠছে।
এই কোরআনের ভিতরে কোনো ভুল,
তারপরে এটা হচ্ছে লাল পেয়ারা। আজকে পেয়ারা নেই মনে হয়, ছিঁড়ে নিয়ে গেছে, কালকে দেখছিলাম। এই দেখেন বাতাসা মরিচ কত কিউট।
দাউদ যখন বাড়ির ভিতরে লুকিয়ে থাকতো, তখন পাড়ার মানুষগুলো ফেরাউনের কাছে খুঁজতে থাকতো, কিন্তু ফেরাউনকে কোথাও খুঁজে পেত না।
তারপর হচ্ছে আবার এখন এটা। সো গাইস এটাও বরকটি, দেখেন কত সুন্দর লাগতেছে।
এরকম করে দীর্ঘদিন কাটালেন ফেরাউন।
এন্ড এগুলো এখানে বেশি বরকটি লুকছে।
তারপরে চিন্তা করলেন তার বন্ধুদের সাথে, তার সহকর্মী যারা ছিলেন, তিনি কি করবেন?
এটা হচ্ছে ড্রাগন, এগুলো ড্রাগন, এগুলো ড্রাগন।
তখন তিনি তার এলাকা নিয়ে তার বন্ধু তাকে পরামর্শ দিলেন, ভাই
আচ্ছা, আপনাদেরকে একটা মেইন জিনিস দেখাতে ভুলে গেছি, এখান থেকে পুরা চট্টগ্রাম দেখা যায়, দেখেন আপনাদেরকে জাস্ট দেখাই।
এত পরিমাণ মানুষের কাছে ঋণ হইছস, তুই এখন তোর কাছে একটাই উপায়, তুই এলাকা ছেড়ে চলে যা, তুই এলাকা ছেড়ে পালিয়ে যা। কিন্তু ফেরাউন দুনিয়ার ভিতরে যত নাফরমানি করত, যত গুনাহ করত, যত ব্যভিচার করত, যত জেনা করত, তিনি একজনকে বিশ্বাস করত, তিনি হলো আমার আল্লাহ।
তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, দেখেন
সুবহানাল্লাহ। তিনি দুনিয়ার ভিতরে যত গুনাহ করত, যত জেনা ব্যভিচার করে, তিনি কখনো আল্লাহ তাআলার কাছ থেকে দূরে থাকেন নাই।
আমি এটাকে জুম করলাম, এই জন্য এরকম লাগতেছে।
সব সময় আল্লাহকে স্মরণ করছে, সব সময় আল্লাহ তাআলাকে ডাকছে।
আপনারা আমার স্কুল দেখতে চান, আমার স্কুল হলো এই, এটা আমি যেটা জুম করলাম এই এটা,
ভাইরা বন্ধুরা আমার, আমি সূরার ভিতরে পড়েছি, যখন আমি খুতবা পাঠ করতেছিলাম, খুতবার ভিতরে পড়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, Allah, the creator of the world.
এই এটা আমার স্কুল। এটা হচ্ছে নতুন সাততলা বানাচ্ছে, এখনো সেটা উদ্বোধন হয় নাই। আমাদের ছাদ থেকে আমার স্কুল দেখা যায়। সো আমরা এখন চলে যাই, এখন এখানে থেকে আর লাভ নাই। তো আপনাদের সাথে দেখা হবে পরের মিনি ব্লগকে। তো আপনারা ভিডিওটা দেখে অনেক অনেক লাইক সাবস্ক্রাইব করে যাবেন।
তিনি দয়ার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা।
তো চলে গেলাম, বাই বাই।